أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
বলুন, তিনি আল্লাহ, একক অদ্বিতীয়। আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি এবং তার সমতুল্য কেউ নেই।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد।
বলুন, আমি আশ্রয় চাচ্ছি উষার স্রষ্টার, তার সৃষ্টির অনিষ্ট থেকে, অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা গভীর হয়, এবং ওইসব নারীদের অনিষ্ট থেকে যারা গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদু করে, আর হিংসুকেরা যখন সে হিংসা করে তাদের অনিষ্ট থেকে।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس مالك الناس إله الناس من شر وسواس في
মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বলুন, আমি আশ্রয় চাচ্ছি মানুষের রবের, মানুষের অধিপতির, মানুষের ইলাহার নিকট, তার অনিষ্ট থেকে যে যন্ত্রণা কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে সরে পড়ে, যে কুমন্ত্রণা দেয় মানুষের হৃদয়ে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। সাদাকাল্লাহুল আযীম।